3 নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ অভিযোগ ইতিমধ্যেই এসেছে উল্লেখ্য 7 সেপ্টেম্বর 2025 তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাবি প্রশাসনের কোন নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ব্যালট এই নির্বাচনের প্রধানতম গুরুত্বপূর্ণ জিনিস সে জিনিস অনিরাপদ অবস্থায় সাত তারিখ রাতে সেখানে পড়ে থাকবে আশা করি সেটা আপনারাও মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে নেই এবং আমরা সে অভিযোগ নির্বাচনের দিন পেয়েছি এবং যিনি সেদিন তার তিনিও নির্বাচন করেছিলেন যিনি সেখানে ছিলেন তার বোকমার কানতে গিয়ে সারে জমিনে সেখানে তিনি উপস্থিত ছিলেন এবং যিনি ছবি তুলেছিলেন ব্যালট পেপারের ছবি তুলেছিলেন তিনিও আজকে সংবাদ সম্মেলন আমাদের সামনে উপস্থিত আছেন প্রিয় বন্ধুগণ আমরা নির্বাচনের দিন যখন এই ছবি পেয়েছি আমরা বিশ্বাস করতে চাইনি নানান বাস্তবতার কারণে কিংবা ব্যস্ততার কারণে আমরা সেটাকে এড়িয়ে গিয়েছিলাম কিন্তু পরক্ষণে যখন দেখতে পেলাম তার নিজ হাতে ছবি তোলা এই যে ব্যালট কাপারের ছবি এবং যে আঙ্গুল যে আঙ্গুল দেখছেন সে আঙ্গুলও কিন্তু সেই এবং সেখানে আমরা সেই থেকে ছবি রাত লেখা আছে সুতরাং এটাকে ভুল প্রমাণিত করার কোনো সুযোগ আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই সেজন্য এই বিষয়টাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে হালকা ভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যাপারে জোরালোভাবে তাদের অবস্থান এই জাতির সামনে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে তুলে ধরতে হবে